প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে একটা লেটারকে আপনার এ ফোর সাইজে আমরা লিখতে পারি। এটা এক। দুই নম্বর পয়েন্ট হলো যে একটা চিঠিকে আমরা এ ফোর সাইজে কিভাবে তিনটা করতে পারি। নিয়ম শিখে নিব, দুইটা বা চারটা পাঁচটা বা লিগ্যাল সাইজে বা এনি সাইজে কিভাবে আপনি এটাকে পরিমাপ করে আপনি সুন্দরভাবে একটা প্রফেশনাল মানের লেটার ক্রিয়েট করতে পারেন, সেটা আজকের টিউটোরিয়ালের বিষয়। সো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড খুলব, সেখান থেকে আমরা দেখে নিব আমাদের Page Setup ঠিক আছে কিনা, কাগজটা এ ফোর আছে কিনা। সেজন্য আমরা যদি লেআউট অপশনে যাই এবং সেখান থেকে আমরা দেখে নেব যে পেপারের সাইজ যেটা আছে সেটা কি এ ফোর সাইজে আছে না, সেটা এই দেখেন লক্ষ্য করেন এখানে এটা আছে লিগ্যাল মানে সাড়ে আট চোদ্দ ইঞ্চি সাইজ। আমরা এখান থেকে এ ফোরটা সিলেক্ট করে নেব, এ ফোর সাইজটা, এ ফোর সাইজ মানে আট পয়েন্ট প্রায় থ্রি ধরতে পারেন, আর এদিকে এগারো পয়েন্ট সেভেন ধরতে পারেন। এটাই ব্যাস, আমাদের কাগজটা হয়ে গেল এ ফোর সাইজ, যে সাইজে আমরা লিখতে এসেছি। এখন কথা হচ্ছে Page Setup যখন আমরা ঠিক করে নিলাম, এটা হলো আমাদের একটা স্টেপ। পরবর্তী স্টেপে আমরা দেখব যে আমরা যে চিঠিটা লিখব তার জন্য আমাদের টেক্সট বক্সের প্রয়োজন। এখন আমরা ইনসার্ট মেনু থেকে টেক্সট বক্স নিয়ে আসব। দেখেন আমি গেলাম ইনসার্ট মেনুতে, সেখান থেকে টেক্সট বক্স, এবং এখান থেকে আমরা ড্র টেক্সট বক্স ক্লিক করব। মাউস পয়েন্টার প্লাস আকৃতি ধারণ করেছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক দিব, তখন একটা টেক্সট বক্স ক্রিয়েট হয়ে গেছে। এটাকে ইচ্ছা মতো আমরা ছোট বড় করতে পারবো, কিন্তু ইচ্ছা মতো করলে তো হবে না। আমরা আজকে কাজ করতে হবে এ ফোর সাইজ কাগজ, এবং এইটাতে আমার এরকম প্রয়োজন মতো পরিমাপ নিয়ে আমরা তিনটা করতে হবে, এবং এই তিনটায় আমার ফুল পেজটাকে কাভার করতে হবে এবং ফুল পেজের ভিতরে setting সুন্দর করে করতে হবে। এটা হচ্ছে মূল বিষয় টেক্সট বক্স সেট আপের। এখন মনে করেন আমরা এখান থেকে সাইজ নির্ধারণ করি।
তো যখন আমি আমার তিনটার জন্য আমি সাইজ নির্ধারণ করতে যাব, তখন ওইটা ওই দেখেন তো যখন এটা প্লাস আকৃতি ধারণ করে তখন আমরা ক্লিক দিব, তখন ওই টেক্সট বক্সটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট কখন হয়? যদি আমরা এরকম এই যে আপনি ফুটা ফুটা দেখতে পাচ্ছেন, এগুলা থাকলে মনে করবেন যে আপনার টেক্সট বক্স সিলেক্ট আছে। এখন এটাকে আপনি রিসাইজ করতে পারবেন, মানে আপনার ইচ্ছা মতো সাইজ দিতে পারবেন। আমাদের ইচ্ছা মতো সাইজ দেওয়ার জন্য আমরা চলে যাব ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পর আপনি এখানে দেখেন তার সাইজ দেখাচ্ছে। এটাকে উপর নিচ চিহ্নের দ্বারা বোঝাচ্ছে যে এদিকে কতটুকু আছে, মানে এদিকে দেখাচ্ছে এক ইঞ্চির চেয়ে একটু বেশি আছে, আর ওইদিকে কতটুকু দেখাচ্ছে এটা বলতেছে যে ছয় ইঞ্চি, মানে সিক্স পয়েন্ট ফাইভ নাইন বোঝাচ্ছে। তাহলে এখন একটা জিনিস চিন্তা করেন, অনেক সময় আপনি আবার কি করবেন যে হয়তোবা আপনি চিঠিটা লেখার পরে সুন্দরের জন্য আপনি টেক্সট বক্সটিকে কি করতে পারেন, সুন্দর Border করতে পারেন, তো সেখানেও জায়গার প্রয়োজন হইতে পারে। এইগুলা বিবেচনা করে আমার সাইজ নিতে হবে। আমরা দেখলাম এ ফোর সাইজ কাগজটা এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আছে আট পয়েন্ট কত টু সেভেন, ধরেন থ্রি, আট পয়েন্ট থ্রি আছে। তো আমরা আট পয়েন্ট থ্রি যদি থাকে, ধরেন প্রায় সাড়ে আট থেকে একটু কম, যদি আমরা সাড়ে সাত টেক্সট বক্স নিয়ে নেই তাহলে এদিকে প্রায় মনে করেন হাফ ইঞ্চির চেয়ে একটু কম থাকবে, এদিকে হাফ ইঞ্চির চেয়ে কম থাকবে, সমস্যা নেই। আমরা তাহলে এটাকে কি করতে পারি, এদিকে সাড়ে সাত ইঞ্চি এটাকে আমরা লিখে দিতে পারি, অথবা এই এটা ব্যবহার করে আমরা এখানে কি করতে পারি, সাড়ে সাত নিয়ে যেতে পারি। এরপর আমরা এটাকে সেন্টারে বসিয়ে দিব, আপনার সুবিধার মতো সেন্টারে বসিয়ে দেন, মনে করেন একটা আইডিয়া নিয়ে এরকম করলেন। তাহলে আমরা আবার এটাকে সিলেক্ট করছি, আবার ফরম্যাটে যাচ্ছি, একদিকে পেলাম সাড়ে সাত, বা সাড়ে সাত হলে দেখেন তো এদিকে একটু মার্জিন থাকে, সমস্যা নেই। আচ্ছা, এখন আপনি এদিকে কতটুকু দিবেন, এখানে আপনি বুঝতে হবে যে আমাদের মূল পেজটা হলো, টোটাল পেজটা হলো, দৈর্ঘ্য হলো মনে করেন এখান থেকে এতটুকু আছে এগারো পয়েন্ট সেভেন, এগারো ইঞ্চি সেভেন পয়েন্ট, প্রায় বারো ইঞ্চি, তার চেয়ে একটু কম। তাহলে বারো ইঞ্চিতে যদি আমি তিনটা টেক্সট বক্স বা চিঠি লিখতে হয়, যদি তিন দিয়ে বারোকে ভাগ করে তিন সারা বারো, তাহলে চার ইঞ্চি করে, চার ইঞ্চি করে যদি আমরা দিই, চার ইঞ্চি করে যদি আমরা মনে করেন এই চিঠিগুলাকে করে, মনে করেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তখন তার যেহেতু সে চার ইঞ্চি করে বারো ইঞ্চি হয়ে যাচ্ছে, তার মানে একটু বড় হয়ে যাচ্ছে এবং মাঝখানে কোনো ফাঁক থাকবে না। অথচ চিঠিগুলো কাটার জন্য মনে করেন একটার পর আরেকটা এখানে একটু ফাঁক থাকতে হবে, যেটা আমাদের কাটতে হবে, চিঠিগুলো আলাদা করতে হবে। তো চার ইঞ্চি হলে অনেক বেশি হয়ে যায়। যদি আমরা তিন ইঞ্চি দেই তাহলে কত থাকে? তিন তিরিঙ্গা নয় থাকে, দুই ইঞ্চি থাকে। আমরা এই দুই ইঞ্চিকে মনে করেন আমরা একটু গ্যাপ থাকবে, ওইখানে আমরা কাটবো। তাহলে আহ তারপরেও তো দেখা যাচ্ছে একটু বেশি হয়ে যায়। আমরা তিন পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান দিয়ে দিই, থ্রি পয়েন্ট ওয়ান অথবা টু দিলেও চলবে। এই দেখেন, অথবা লিখে দিতে পারি এখানে আমরা থ্রি পয়েন্ট টু, তাহলে seven point seven point five আর থ্রি পয়েন্ট টু দিয়ে আমরা এন্টার যদি ক্লিক করি তাহলে আমার কাঙ্ক্ষিত টেক্সট বক্সটি কি হয়ে যাবে, ওই সাইজের হয়ে যাবে। দেখেন তো হলো কিনা। যদি আমরা এখানে ক্লিক দিই এবং ফরম্যাটে যাই তাহলে দেখাচ্ছে তিন ইঞ্চি থেকে একটু বেশি, সাত ইঞ্চির চেয়ে একটু বেশি। তাহলে এদিকে তিন ইঞ্চি, এদিকে সাড়ে সাত ইঞ্চি। ওকে, এখন আমরা আমাদের প্রয়োজনীয় লেখাটি লিখি। লেখার জন্য এখন আমরা চলে যাচ্ছি লেখাতে। কিভাবে আমরা লিখব, লেখার কিভাবে আমরা স্পেসিংকে ঠিক করব এবং এটাকে কিভাবে জাস্টিফাই করব, এগুলো আমরা বুঝবো। তাহলে আমরা ক্লিক দিলাম এখানে, যেখানে লেখা শুরু হয়ে যাচ্ছে। আমরা বাংলাতে লিখবো, বুঝতে সুবিধা হবে। তার জন্য আমরা হোম মেনুতে চলে যাব, সেখানে গিয়ে বাংলা একটা ফন্ট নিয়ে নিব, কি নিব, ধরেন সুতনি এমজি ফন্টটা আমরা নিয়ে নিলাম। এখানে সুতনি এমজি চলে আসছে। বাংলা লিখতে গেলে এখান থেকে আমরা বিজয় ক্লাসিক নিব। তাহলে আমাদের বাংলার setting শেষ। সাইজ হিসাবে এগারো পয়েন্ট সাইজটা ছোট হয়ে যায়। আমরা চিঠি লেখালেখির ক্ষেত্রে তেরো লিখতে পারি, চোদ্দ লিখতে পারি, পনেরো, ষোলো, সতেরো পর্যন্ত লিখতে পারি। আমরা একটু বড় করেই লিখি, সতেরো সাইজেই লিখি। কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ সাইজ হচ্ছে আপনার তেরো, চোদ্দ বা পনেরো। সতেরো নিচ্ছে এই কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, এই জন্য ফন্ট সাইজ এখানে সতেরো নিলাম। নেওয়ার পর মনে করেন আমরা কন্ট্রোল ই দ্বারা সেন্টারে চলে গেলাম। মনে করেন লিখলাম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কন্ট্রোল ই দ্বারা সেন্টারে চলে গেছে প্যারাগ্রাফটা। আমরা একটা এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে যদি কন্ট্রোল এল দিয়ে চাপি তাহলে সে কি হবে, সে বামে চলে যাবে, চলে গেছে বামে। একটা ট্যাব বাটন দিলাম, একটু স্পেস হবে। তো ট্যাব বাটনের কাজ হচ্ছে যে সে একটা সমান দূরত্বে সে ট্যাপ করে। এখন যদি আমরা একটু অগ্রসর হই তাহলে কি করতে পারি, এখন আপনি লেখেন আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী বারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার বড়লেখা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে অবস্থিত Khalil Computer Khalil কম্পিউটারে সেমিনার কক্ষে সেমিনার কক্ষে এক অভিভাবক সমাবেশের আয়োজন করা হয়েছে। একটু এন্টার দিলাম, নিচে চলে আসলো, ট্যাব দিলাম, সে সমানুপাতিকভাবে সে কি করেছে, একটু প্যারাকে আমাদেরকে একটু ঠিক করে দিয়েছে। উক্ত অভিভাবক সমাবেশে আপনি একজন সম্মানিত সম্মানিত অভিভাবক হিসেবে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। দিয়ে মনে করেন উদাহরণ উদাহরণ এই চিঠিটা লিখলাম আপনাদেরকে বুঝাইবার জন্য। বিনীত খলিল কম্পিউটারের পক্ষে পক্ষে যে একটা নাম বা সাইন ইত্যাদি আমরা দিয়ে দিলাম। এই মনে করেন আপনার কি হলো যে আমাদের কাঙ্ক্ষিত খলিল কম্পিউটারের পক্ষে বলে এখানে আমরা কোনো নাম বা সাইন বা একজন বা ম্যানেজিং ডিরেক্টর লিখে দিলাম, বাস, ওকে। এখন এই যে লেখাটা আমরা লিখলাম এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা প্যারাগ্রাফ স্পেসিং, অ্যালাইনমেন্ট, জাস্টিফাই এগুলো করতে হবে। দেখেন তো এদিকে কিন্তু মিলে নাই, এদিকে কিন্তু মিল আছে। তাই ওইটা করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের এই যাচ্ছে পর্যন্ত, আমরা থেকে যাচ্ছে পর্যন্ত আমরা প্যারাগ্রাফ স্পেসিং এ যাব। কমে গিয়ে এই দেখেন তো প্যারাগ্রাফ, এখান থেকে এইটা যদি দিয়ে দিই জাস্টিফাই বা কন্ট্রোল জে, তাহলে ওটা কিন্তু জাস্টিফাই হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
আমরা এখন যদি দেখি যে চিঠিটার কি আছে, উপরে বিসমিল্লাহ এবং নিচে পক্ষে, তাহলে আমাদের এখানে আর ওই যে লাইনের স্পেসিং ফাঁক দূরত্ব কম বেশ করা লাগতেছে না, উম কারণ এখানে ম্যাচিং আছে। যদি ম্যাচিং না হতো, মনে করতাম যে বিনীতকে একটু নিচে বা ভুল জিনিসকে একটু নিচে ইয়ে করতে হবে, তাহলে আমরা এতটুকু জায়গা ইয়ে দিয়ে আমরা যদি ডাইন বোতামে ক্লিক দিই প্যারাগ্রাফে চলে যাই। এখান থেকে প্যারাগ্রাফে চলে গেলে খেয়াল রাখেন এখানে একটা জিনিস, এই আফটারটাকে সবসময় আপনি জিরো রাখবেন, এরপরে মাল্টিপল দেন অসুবিধা নেই। তারপরে আপনি একটু এদিকে বৃদ্ধি করে দেন ওয়ান পয়েন্ট টু মনে হয়, তাহলে স্পেসিংটা একটু ইয়ে হয়েছে। আবার দেখেন আপনি ওয়ান পয়েন্ট টু আছে, যদি আপনি থ্রি দিয়ে দেন one point one point three, আগে ছিল টু, তাহলে একটু সেটা কি হয়েছে, তার মধ্যখানে ফাঁকটা বেড়েছে। সো এখন আমরা কি করব, আমাদের চিঠি লেখা শেষ। এখন এটাকে আরেকটু আমরা সুন্দর করব। কি করব, যে যে তার পাশে যে Border আছে, এই বর্ডারটা দেওয়ার জন্য আবার আমরা এটাকে সিলেক্ট করে আমরা ফরম্যাটে চলে যাব এবং সেখান থেকে আমরা কি করব, এই যে শেপ আউটলাইন থেকে আপনি এখান থেকে ওয়েট, এখানে গিয়ে আপনি ইচ্ছা মতো যে সাইজটা দিতে চাচ্ছেন, মনে করেন আমরা আপাতত এটা দিয়ে শিখলাম নর্মালি। এ দেখেন এটা তার সেন্টারকে বোঝাচ্ছে সে। এই আমাদের চিঠি লেখা শেষ। এখানে আপনি কি করতে পারেন, এখানে ডেট বা তারিখ এখানে আপনি বসাতে পারেন, সমস্যা নেই। আর এখন আপনি এটাকে কপি পেস্ট করবেন, যেহেতু আগে আমরা তিনটার সাইজ করে নিয়েছি তো সমস্যা নেই। এখন আপনি যদি এখানে কন্ট্রোল সি দেন তাহলে এটা কপি হবে, বাইরে ক্লিক দিয়ে আপনি এখানে পেস্ট দেন তাহলে দেখবেন তো কি হয়ে গেছে। আবার পেস্ট দেন, কন্ট্রোল ভি এ পেস্ট হয়ে যায়, আর দুইটা কপি হয়ে গেছে। এখন আপনি এটার এলাইনকে এরকম একটু মিলিয়ে দেন, তারপরে নিয়ে যান। এই তো আপনার হয়ে গেল দুইটার setting. যদি আপনি এটাকে আবার নিয়ে যান, এটাকে একটু মিলিয়ে দেন। সো ভিউয়ার্স, আজকে ছিল এ পর্যন্ত। এটা আপনি এটাকে মিলিয়ে নেবেন। Thanks ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফিজ।